আমাদের জীবনের মায়া ত্যাগ করে রাস্তায় ছিলাম ফেসিসকে দূর করার জন্য সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য যেখানে বাংলাদেশের টাকা লুটপাট হবে না মানুষের খেটে খাওয়া অর্থ বিদেশে পাচার হবে না বাংলাদেশের প্রত্যেক মানুষ আনন্দে চিত্তে বসবাস করবে বাংলাদেশের কোনো মানুষ বস্ত্রহীন থাকবে না বাংলাদেশের কোনো মানুষ ক্ষুধার তারায় ধুকে ধুকে মরবে না বাংলাদেশের কোন মানুষ ক্ষুধার তারায় তার বাচ্চাকে বিক্রি করবে না বাংলাদেশের কোন মানুষ ক্ষুধার তারায় পরিবারের সবাইকে নিয়ে আত্মহত্যা করবে না আমার বাংলাদেশে একজন মানুষ বস্ত্রহীন থাকবে না চিকিৎসার অভাবে বাংলাদেশে একটা মানুষ মারা যাবে না যেখানে বাংলাদেশের প্রত্যেক মানুষের অধিকার ফিরে পাবে আজকে হাজারো গরিব মেধাবী সন্তানেরা অর্থের অভাবে উচ্চ শিক্ষায় শিক্ষিত হতে পারছে না তাদের উচ্চ শিক্ষায় শিক্ষিত করতে হবে আজকে বাংলাদেশের হাজারো নারীদেরকে ধর্ষণ করার পরে হত্যা করা হয় আমার বাংলাদেশে একটা নারী হত্যা হবে না আজকে বাংলাদেশের হাজারো নারীদের মুখের মধ্যে চেহারার মধ্যে এসে বিক্ষেপ করে দগ্ধ করা হয় আমাদের একজন মা বোন অপমানিত হবে না আজকে বাংলাদেশের কোনো কৃষক শ্রমিক মজলুম তাকি কামার জেলে মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কার মধ্যে বৈষম্য থাকবে না বাংলাদেশের প্রত্যেক মানুষের অধিকার ফিরিয়ে দেব চাঁদাবাজি থাকবে না জুলুম অত্যাচার থাকবে না এর জন্য রক্ত দিয়েছিলাম আন্দোলন করেছিলাম কিন্তু আমরা কি দেখেছি পাঁচই আগস্টের পরে আবারও জুলুম আবারও অত্যাচার আবারও চাঁদাবাজি আবারও মিথ্যা মামলা আবারও বিচারহীন এর জন্য মানুষ শক্ত দেয় নেই এর জন্য মানুষ জীবন দেয় নেই চাঁদাবাজি করার জন্য জীবন দেয় নেই কোন দলকে অবৈধ ক্ষমতা দখল করার জন্য আবু রক্ত দেয় নাই এনজিওদেরকে বিদেশি এজেন্ডা বাস্তবায়নের জন্য এদেশের মানুষ পক্ষ হয় নাই কোন রক্ষা করার জন্য বাস্তবায়নের জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতা কর্মীরা উপদেষ্টা নেওয়া হচ্ছে এরা কারা এদের পরিচিতি কি এদের চরিত্র কি এদের যোগ্যতা কি আমরা দেশের মানুষ জানি কি ভেবেছেন যা ইচ্ছা তাই করবেন যে দেশের মানুষ ব্রিটিশদের বিরুদ্ধে লড়তে পারে যে দেশের মানুষ পশ্চিম পাকিস্তানের বিরুদ্ধে লড়তে পারে যে দেশের মানুষ ব্রিটিশের বিরুদ্ধে রক্ত লড়তে পারে রক্ত দিতে পারে জীবন দিতে পারে মনে রাখবেন যতদিন পর্যন্ত বাংলাদেশের মানুষের অধিকার আদায় না হবে ততদিন পর্যন্ত লড়াই চলবে চলতে থাকবে ইনশাআল্লাহ আমার ছাত্র এর কারণটা কি বারবার রক্ত দিয়েছ এর কারণটা কি বারবার রক্ত দেন জীবন দেন কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন হয় না কেন এর মূল কারণ হলো আমাদের সাহেব সমস্যা বরাল আমার কাজ অনেক আগেই বলেছেন মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না তেঁতুল গাছ লাগিয়ে মিষ্টি ফলের আশা করা যায় না উদাহরণস্বরূপ একজনের নাম এ একজনের নাম বি একজনের নাম সি এও চোর বিও চোর সিও চোর ক্ষমতা আছে এ সে কি করবে কথা বলেন হটাও এ আন্দোলন সামলা বসাও বি সে কি করবে আবারও হরতাল অবরোধ হটাও বি বসাও সি কি করবে কারণটা কি নেতার পরিবর্তন হয়েছে দলের পরিবর্তন হয়েছে নীতি আদর্শে পরিবর্তন হয়নি ওসি সাহেব ট্রান্সফার হয় কিন্তু ঘুষ সাহেব ট্রান্সফার হয় না ডিসি পরিবর্তন হয় কিন্তু ঘুষ বাবা পরিবর্তন হয় না এসপি ট্রান্সফার হয় কিন্তু দুর্নীতি সাহেব তার চেয়ারেই থাকে কারণটা এসপি পরিবর্তন হলে দুর্নীতি পরিবর্তন হয় না ডিসি ট্রান্সফার হইলে ঘুষ যায় না ওসি গ্যালি ঘুষ দূর হয় না এর কারণটা কি ব্যক্তির পরিবর্তন হয়েছে নিজের আদর্শে পরিবর্তন হয়নি আমি জনগণকে বলবো আপনারা বারবার ভুল করেছেন বারবার ভুল করেছেন এতদিন চাঁদা তুলছে লেনটু এখন চাঁদা তুলে ফেনটু এতদিন দুর্নীতিছে কেনটু এখন দুর্নীতি করে লেনটু শুধু হাতের পরিবর্তন হয়েছে চাঁদার পরিবর্তন হয়নি শুধু ব্যক্তি পরিবর্তন হয়েছে জুলুমের পরিবর্তন হয় নাই মনে রাখতে হবে চোরের মাধ্যমে চুরি বন্ধ করা যায় না দুর্নীতিবাজের মাধ্যমে দুর্নীতি বন্ধ বন্ধ করা যায় না না মাধ্যমে সন্ত্রাস হয় কাজে চোর টাকা মানুষদেরকে যতদিন পর্যন্ত ক্ষমতায় নিবেন ততদিন পর্যন্ত আন্দোলন করবেন সংগ্রাম করবেন নীতি ও আদর্শ পরিবর্তন না হওয়া পর্যন্ত মানুষের ভাগ্যের পরিবর্তন হবে না এজন্য আসুন শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই এমন একজন লিডার এমন একজন নেতা বসাতে হবে ক্ষমতায় নিতে হবে যাদের মধ্যে আল্লাহর ভয় যা আল্লাহকে ভয় করে আল্লাহর সামনে দাঁড়িয়ে হিসাব দেওয়ার দিনকে ভয় করে তারা যতদিন পর্যন্ত ক্ষমতায় যাবে না ততদিন পর্যন্ত দুর্নীতি হবেই হবে বন্ধ হবে না এজন্য জনগণকে অক্ষতা হবে দেখেন রাজনীতিবিদরা স্বার্থবাস স্বার্থপর এরা স্বার্থবাস এরা যে কোনো স্বার্থের কারণে যে কোনো জিনিস করতে পারে আপনি কি দেখেন না ইদানি ইদানি বিএনপির চরিত্র দেখছেন না তাদের অবস্থা কি চলতেছে হ্যাঁ চোরে চোরে হালি এক চোরে বিয়া করে আর এক চোরের হালি কন্ট্রাক্ট এই একাত্তর থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত কম্প্রোমাইজে দেশটাকে লুট করছে চুরি ওরা ডাকাতি করছে ওরা দেশকে লুটপাট করার চক্রান্ত করতেছে কাজ জনগণক জনগণ আমরা না নেতারা না জনগণক কহন যেই দলের মধ্যে যেই ব্যক্তির মধ্যে দুর্নীতিবাজ আছে চোর আছে গুন্ডা আছে চাঁদাবাজ আছে ধর্ষক আছে খুনি আছে আপনারা তাদেরকে বয়কট করেন ওদের দল করব না ওদেরকে ভোট দেব না যদি আপনারা ঐক্যবদ্ধ হন ভোটাররা জনগণ তার কোনো বাংলাদেশের সূচনা থেকে আজ পর্যন্ত তাদের কথা এবং কাজে মিল আছে করতে পারেন যদি মনে আমাদের চেয়ে ভালো কোনো দল আছে করতে পারেন আমি এই কথা বলবো না সবাইকে ইসলামী আন্দোলন করতে হবে আমি বলবো এমন এক দল করতে হবে যারা মানুষের অধিকারকে ফিরিয়ে দিবে যারা সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করবে যারা আল্লাহকে ভয় করে শাসন কার্য পরিচালনা করবে এরকম ব্যক্তিদের ক্ষমতা বাসান ইসলামী আন্দোলন দরকার নেই যার মাধ্যমে এতে সে মানুষ শান্তি পাবে আপনারা তাদেরকে গ্রহণ করুন কিন্তু চোর ডাকাত বদ বাড়ির কোনো অবস্থা নেই ভোট দেবেন না ভাইয়ার আমার ইসলামী আন্দোলন বাংলাদেশে প্রতি হাত পাখা শান্তির প্রতীক বলা হয় হিন্দুরা ব্যবহার করে মুসলমানরা পুরুষরা ব্যবহার করে কি করে না সবাই হাত পাকা ব্যবহার করে শান্তির প্রতীক আমি বিশ্বাস করি আমি বিশ্বাস করি হাত পাকা বিজয় হয় এই দেশ বিজয় হবে হাত পাখা বিজয় হয় এই জনগণ বিজয় হবে হাত বিজয় হয় মাজলুমরা বিজয় হবে হাত বিজয় হয় গরিবরা বিজয় হবে হাত পাকা বিজয় হয় ধনীরা বিজয় হবে হাত পাকে বিজয় হয় পুরুষরা বিজয় হবে হাত বিজয় হয় মহিলার বিজয় হবে আগামী নির্বাচনে দনীতিবাজ প্রত্যাখ্যান করি আল্লাহ লোকদেরকে ক্ষমতা বসাবার চেষ্টা করি হাত পাখা প্রতিষ্ঠা করি আর পিআর সিস্টেমে নির্বাচন দাবি করি সংখ্যানুপাধিকারে নির্বাচন হবে যে যত পার্সেন্টের ভোট পাবে সে তত প্রার্থী সংসদে যেতে পারবে যেমন হাত পাখা যদি তিরিশ পার্সেন্ট ভোট পায় তাহলে নব্বই জন সদস্য সংসদে চলে যাবে কারণ পিআর সিস্টেম নির্বাচন হলে এদেশের মানুষ শান্তি পাবে মুক্তি পাবে আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে দেশ মানবতা ইসলামকে প্রতিষ্ঠা করার তৌফিক দান করেন এবং চেষ্টা করার তৌফিক